মেজর লিগ সকারের অল-স্টার ম্যাচে খেলেননি ইন্টার মায়ামির দুই তারকা লিওনেল মেসি ও জর্দি আলবা। বুধবার রাতে লিগা এমএক্স অল স্টারদের বিপক্ষে অনুষ্ঠিত ম্যাচে ইন্টার মায়ামির দুই তারকাকেই দেখা যায়নি Q2 স্টেডিয়ামে। বিষয়টি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক, হতে পারে শাস্তিও। লিগ সূত্র জানায়, ইন্টার মায়ামি কর্তৃপক্ষ আগে ভাগেই এমএলএসকে জানিয়েছিল যে মেসি ও আলবা ম্যাচটিতে অংশ নেবেন না। তবে তারা কোনো স্বীকৃত চোট বা চিকিৎসা সংক্রান্ত প্রতিবেদন দেয়নি। ফলে নিয়ম অনুযায়ী দুই খেলোয়াড়কেই এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হতে পারে, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এমএলএস কমিশনার ডন গার্বার ম্যাচের আগে সাংবাদিকদের জানান, মেসি ও আলবার সম্ভাব্য নিষেধাজ্ঞা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে এটা ঠিক, আমাদের আরও আগেই জানতে পারা উচিত ছিল যে তারা খেলবে না। তিনি আরও জানান, ইন্টার মায়ামি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেই বিষয়টি স্পষ্ট করা হবে। আগেও এমন ঘটনা ঘটেছে। গত বছরও অল-স্টার ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি মেসি। তবে এবার কোনো চোটের তথ্য না থাকায় প্রশ্ন উঠেছে তার অনুপস্থিতি ঘিরে। মাঠের পারফরম্যান্সে অবশ্য কোনো ঘাটতি নেই। চলতি এমএলএস মৌসুমে এখন পর্যন্ত 18 গোল করে যৌথভাবে শীর্ষ গোলদাতা মেসি। ন্যাশভিলের সেম সারিজের সঙ্গে গোল সংখ্যা সমান। শেষ 7 ম্যাচের 6টিতেই জোড়া গোল করেছেন আর্জেন্টাইন মহাতারকা। শানাজ আলী, আমাদের মুক্তকণ্ঠ।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।